আসসালামু আলাইকুম। ওমান প্রবাসীদের বাসাবাড়িতে অভিযান এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। ওমানে এক প্রবাসীর ঘরে ঢুকে অভিযান চালিয়েছে দেশটির কাস্টম বিভাগ। গত মঙ্গলবার আল আমারাতে গোপন তথ্যের ভিত্তিতে ওই প্রবাসীর বাসায় অভিযান চালায় কাস্টম কর্মকর্তারা। এই সময় ঘরের ভিতর থেকে এগারো হাজার পাঁচশোটি নিষিদ্ধ সিগারেট কার্টুন উদ্ধার করা হয়। একই দিনে শিব মার্কেটের একটি দোকান থেকে অভিযান চালিয়ে আরও চারশো তিরিশটি সিগারেট কার্টুন জব্দ করেন তারা। মস্কটের অপর একটি অভিযানে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে একদল প্রবাসী নারীকে গ্রেপ্তার করেছে রয়্যাল ওমান পুলিশ। তারা অসামাজিক কার্যকলাপ এবং কেউ কেউ ভিক্ষাবৃত্তিতে জড়িয়েছিলেন। এদিকে গ্রেপ্তার হয় এসব প্রবাসীকে বিচারের মুখোমুখি করতে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছে পুলিশ। সম্মানিত ওমান প্রবাসীগণ, আপনারা সবাই জানেন যে বর্তমান যে সময় চলতেছে ওমানে, এই সময়ে কিন্তু কেউই আবার নতুন ক্যাটাগরির পেশায় বা ভিসায় ওমানে যেতে পারছেন না। এমত অবস্থায় যে সকল প্রবাসীরা ওমানে আছেন তারা অবশ্যই সাবধানে থাকবেন এবং আপনারা যে কাজগুলো করছেন সেগুলো বৈধভাবে করে যাবেন। অবৈধ কোনো কাজ বা অনৈতিক কোনো কার্যক্রমে আপনি যদি জড়িয়ে যান তখন কিন্তু আপনাকে আইনের আওতায় আসতে হবে। তাই অবশ্যই সাবধানে থাকবেন এবং ভালোভাবে কাজ করে যাবেন।